পিয়াস একটু ডাক দিন দিন আগে ডাক দিন পিয়াস টিয়াস নাই তো।
ডাকতে একজনটা।
না না,
খাইতে গেছে নাকি?
মনে হয়।
তো একজন পিছি কই? এগুলো কি এগুলা? না আরো তো মোবাইল রাখছিস কই?
নাই।
আল্লাহ, এটা কি রে? এটা মারাত্মক সুন্দর। দেখেন কত বড় অফার নিয়ে আসছি, সব premium collection, luxury chiffon, 100% Swiss কটনের সেরা মানের সেরা কালেকশন, যেটা অফার প্রাইজে দিয়ে দিব আজকে। এগুলো কোয়ালিটিফুল ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস। অনেক টাইপের ড্রেস দেখাবো আজকে লাইভে, অনেক টাইপের। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। লাইভে চলে আসলাম, নতুন ড্রেস নতুন কালেকশন নিয়ে লাইভে চলে আসলাম আপনাদের সামনে। অধুরা মনি আপু, প্রতিটা কালেকশন অসাধারণ মাশাআল্লাহ, thank you so much বোন।
চেষ্টা করি আপনাদেরকে ভালো ড্রেস কম দামে দেওয়ার জন্য, এটি হলো আমাদের চেষ্টা কি। তো যারা লাইভে আছেন আমার বোনের একটু শেয়ার মেনশন করে দেন। আজকে অফারটা থাকবে আপনাদের হাতের লাগানে, যেগুলো প্রাইস মূল্য 3000 প্লাসের, আমরা অনেক কমে দিয়ে দিব ইনশাল্লাহ। এটা কি দেখেন তো, এটা কি,
এগুলা সব থাকবে অফার প্রাইসে। এটার কালারের অন্য কালারগুলো চেঞ্জ থাকবে।
এটা কি করছে এটা?
অনেক সুন্দর ড্রেস এটা,
এটা এই ড্রেস যদি হাতে পান, এটা শিফনের দোপাট্টা, এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফন কাপড়, 100% কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা সর্বোচ্চ মানের কোয়ালিটি। আল্লাহ, এটা কি করছে?
একেবারেই সর্বোচ্চ মানের কোয়ালিটি। আর কাপড় সুতি কাপড়ের,
এটা কাপড় হচ্ছে 100% সুইস বল, এটা 100% রেশম কটন, এর উপরে কোনো কটন হয় না, এর উপরে কোনো ভালো কাপড় হয় না। এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি, এটার উপরে সব ধরনের দামি দামি ড্রেস তৈরি করা হয়। আজ এই যে সুতার কাজগুলো এদিকে আনো না, এই যে কাঁথা স্টিচের মতো কাজ করছে। যারা হোয়াইট লাভাররা আছেন, যে আমি হোয়াইট কালার ড্রেস আমার খুব পছন্দ, আমি চারটা কালারের দেখাবো কন্ট্রাস্ট, হোয়াইট থাকবে, চারটা কালারের ওড়না প্যান্ট কন্ট্রাস্ট থাকবে। এই যে এটা স্লিভের অংশ। যারা এক্সক্লুসিভ কালেকশন চান, আজকে লাইভে ম্যাক্সিমাম হোয়াইট থাকবে, তাই না?
হ্যাঁ
অনেক কালেকশন দেখো। এই যে প্যান্ট হচ্ছে সেম কাপড়ের, 100% সুইস বয়েল। এই যে ড্রেস, আমরা এই ড্রেসটা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এই কোয়ালিটির ড্রেস যদি চান, যে আমি একটা ভালো ড্রেস পরবো, খুব ভালো ড্রেস পরবো আমি জাহিদ ভাই থেকে, যেগুলো 3000 প্লাসের ড্রেস আমি রিজনেবল প্রাইসে পরবো, তাহলে আপনাদের জন্য এই ড্রেসটা একটা কালেকশন করবেন। অনেক ড্রেস পরছেন, অনেক দামি দামি ড্রেস পরছেন, এই ড্রেস হাতে পেলে আপনারা মানে কি বলবো, মানে দামি দামি ড্রেসের কথা ভুলে যাবেন যে আমি আসলে কি করছি।
খুশি হয়ে যাবেন আর কি।
এগুলো কোয়ালিটিফুল ড্রেস, মানে 100% কোয়ালিটিফুল একটা ড্রেস নিয়ে আসছে শিফন। এটা হচ্ছে লাক্সারি শিফনের দোপাট্টা, কম্বিনেশনটা দেখেন তো
খুবই সুন্দর কম্বিনেশন, পুরো ওড়নার মধ্যে কাজ করা, শিফনের ওড়না এটা।
কি যে সুন্দর ড্রেসটা, এটার গুণগান বলে শেষ করতে পারবো না আমরা, পারবো?
না আসলে ড্রেসগুলো অনেক সুন্দর।
শেষ করতে পারবো না। যেমন এই ড্রেসটার সেম বডি মনে না, দেখেন এটা সেমটাই, এই যে সেমটাই আমি দেখাই দিই, এটা সেম কালারটা, এই যে এটা হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে দোপাট্টাটা, মানে চারটা কালারের কন্ট্রাস্ট আছে দোপাট্টা, প্যান্ট আর দোপাট্টা।
হ্যাঁ সেম বডি থাকবে, প্যান্ট এটা, যে দুপাট্টা এটা
আমি বলবো এই ড্রেস হাতে পেলে প্রেমে পড়ে যাবেন, ড্রেসের প্রেমে পড়ে যাবেন, ড্রেসের প্রেমে পড়ে যাবেন যে জাহিদ ভাই আমার জীবনের বেস্ট একটা কালেকশন জাহিদ ভাই আপনি দিছেন, আপনি দিছেন।
অবশ্যই
কারণ কি এইসব ড্রেস হাতে পেলে বুঝবেন যে কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি কাকে বলে। খানদানি ড্রেস দিয়ে দিলাম আজকে আমরা, খানদানি ড্রেস।
অনেক সুন্দর ড্রেস। একটা হলেও কালেকশন করবেন ইনশাআল্লাহ, এখনই অর্ডার করেন।
এটা কি রে,
I high রে,
এটা কি?
একদম পিওর রেশম আইটেম, যেটা জামদানি কিনেন না, দামি দামি জামদানির কাপড়, এটা রেশম কটনের মধ্যে।
রেশম কটন।
এই যে দোপাট্টা, মানে এগুলা জাস্ট ভালোবাসা দিয়ে দিচ্ছি না রে।
আসলে ভালোবাসা না থাকলে কেমনে দিতাম, এটা আসলে ভালোবাসা।
এই যে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন, আর কি চান বলেন?
দেখেন ও ওনার যে পরিমাণ কাজ করছে, যে সুন্দর বোন, এই ওনার দামে ড্রেস থাকবে আজকে।
এই ড্রেসের সৌন্দর্য ভরা না রে।
হ্যাঁ অবশ্যই সৌন্দর্য ভরা এই ড্রেসটা,
দেখেন আমি আসলে যত ড্রেস সেল করি না কেন, এটার মতো মার্জিত কালেকশন আমি কমই সেল করছি।
অবশ্যই।
অনেক কোয়ালিটিফুল ড্রেস, অনেক কোয়ালিটিফুল ড্রেস। এটা জাস্ট পূর্ণিমা শাড়ির থেকে ভালোবাসা দিয়ে দিচ্ছি। কালার, চারটা কালার সুন্দর, চারোটা কালারই সুন্দর।
চারোটা কালার সুন্দর।
মানে কাপড়ের জগতে যদি সেরা কটন চান, যে আমি একটা সেরা মানের কটন ড্রেস পরবো, স্মুথ কোয়ালিটি, এবং কাজ দেখেন তো, এই যে কাজের মান দেখেন।
বাদ দেওয়ার তো কালার নাই।
আমরা এগুলা পূর্ণিমা শাড়ি কি দিচ্ছি জাস্ট বাস্তবে আসেন। ও এটা তো প্যান্টের প্যাসেজও আছে,
হ্যাঁ প্যান্টের প্যাসেজ থাকবে এটার।
ও প্যান্টের প্যাসেজও থাকবে। খুব ভালো মানের একটা ড্রেস, খুব ভালো মানের একটা ড্রেস দিচ্ছি আমরা।
এটা ডিজাইনার কালেকশন বোন, নিয়ে নিবেন, এটা সুন্দর ড্রেস। নতুন যদি কিছু চান অবশ্যই এই ড্রেসটা আপনি নিবেনই।
এটা পার্পল কালার, পাঁচটা মিষ্টি কালার ছিল, প্যারট গ্রিন, পার্পল, এটা হচ্ছে প্যাচ কালার,
এটা পেঁয়াজ কালার, মাশাআল্লাহ,
শিফন, একদম রিয়েল লাক্সারি শিফনের। তো এটা হচ্ছে পূর্ণিমা শাড়ির ইতিহাসে সেরা একটা অফারটা দিয়ে দিলাম, যেটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এটা 3500 টাকা মনে করতে হবে যে এটা কোয়ালিটিফুল ড্রেস, 3500 টাকা ড্রেস জাহিদ ভাই থেকে মাত্র 2000 টাকা পাচ্ছে।
2000 টাকায় পেলেন আপনি,
এগুলো স্লিপে যে পরিমাণে কাজ করছে, প্রত্যেকটা ড্রেসের স্লিপে সেম কাজ করা থাকবে। তো এগুলো খানদানি ড্রেস, খানদানি আপুদের কোয়ালিটিফুল আপুদের এই ড্রেসগুলো নিয়ে নেন, এগুলো নিয়ে নেন, এগুলো মনে থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ মনে থাকবে। স্ট্যান্ডার্ড ড্রেস যদি চান যে আমি একটা ভালো ড্রেস পরবো জাহিদ ভাই থেকে, এটা হলুদ বাটলে হাতে লাগে ওই প্রাইসে দিচ্ছি মাত্র 2000, মাত্র 2000 টাকা দিচ্ছি।
ওই প্রাইসে পাচ্ছেন মাত্র 2000 টাকা অফারে।
Record, record. আমরা এই মুহূর্তে আরো ড্রেস দেখাবো।
ও আর একটা কই,
না, এটা আরো সুন্দর রে, এটা কাজ দেখছো, এটাও রেশম আইটেমের, এটা এত সুন্দর কাজ, এদিকে দেখানো কাজটা।
এটা রেশমের একবারে। ও আল্লাহ রে, এত সুন্দর ফিনিশিং আর এত সুন্দর কাজ করছে এটার, আল্লাহ।
যারা চান যে আমি এ গ্রেডের ড্রেস পরবো, এটাও 2000, এটাও 2000 টাকা,
নিচের প্যানেল, এটাও 2000, I high, একদম কম প্রাইসে।
এটাও 2000। সুইচ বয়
এটা সুইচ বলের প্যান্ট, সুইচ বলের ড্রেস, ওড়না, এই যে ওড়নাটা এটা দেখেন, ওড়নার কাপড়ও সেম থাকবে।
দেখেন তো, বাদ দিতে পারবো?
বাদ দেওয়ার
একটা ড্রেসও বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা ড্রেস সুন্দর,
এগুলো রেশম আইটেমের, রেশম আইটেমের কোয়ালিটির দিক দিয়ে দেখো কি করছে এটা,
অনেক ভালো কোয়ালিটি।
মানে কি করছে এটা দেখো তো ডিজাইনটা, মাশাআল্লাহ। দেখেন তো কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে, একটা ড্রেসও বাদ দিতে পারবে না। এটা দেখো, আমি এক এক করে কি দিচ্ছি আপনাদেরকে শুধু দেখেন।
এটা তো পেস্ট কালার, আল্লাহ এটা ডিজাইন কত সুন্দর।
আরে অনেক সুন্দর।
I high রে, বোরিং এর কাজও আছে নিচের প্যানেলে।
এগুলো প্রত্যেকটা কোয়ালিটির ড্রেস আমরা 2000 টাকা দিয়ে দিচ্ছি।
2000 টাকায় দিচ্ছি আমরা। এটা হচ্ছে দুপাট্টাটা। বোন এই ড্রেস নেন, এক পিস নেন, তাড়াতাড়ি নেন। 2000 টাকায় অনেক বড় ধরনের অফার পাচ্ছেন। আপনাদের কালেকশন গুলো খুবই সুন্দর। Thank you so much আপু। একটু শেয়ার করবেন, লাইক দিবেন, লাভ রেট দিবেন, আর যেটা ভালো লাগে নিয়ে নিবেন।
যারা বেস্ট কোয়ালিটি চাচ্ছেন যে আমি ভালো কটনের ড্রেস পরবো, তাহলে এই ড্রেসগুলো আপনি নিজের জন্য নিয়ে নেন। এগুলো হচ্ছে নিজের জন্য নেবেন, মনে থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টা।
এই যে দোপাট্টা, একটা আছে একটা সুন্দর, একটা ড্রেসও বাদ দিতে পারবো না কিন্তু আজকের লাইভে।
কোনো ড্রেস বাদ দেওয়ার মতো নাই, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
স্ট্যান্ডার্ড কোয়ালিটি এগুলো সব।
আল্লাহ এটা তো সুন্দর, কচি কলা পাতা কালার, দেখার মতো কালার, আর অন্যরকম একটা ফিনিশিং।
হ্যাঁ অনেক সুন্দর।
সেই বোন একটা ড্রেস পেলে আপনার মন ভরে যাবে যে না আমি এটা ভালো জিনিস পাইছি ভাই।
এই যে দেখেন, এই যে দোপাট্টা, রেশম রেশম কোয়ালিটি।
একদম রেশম কোয়ালিটির। 2000 টাকা অফার,
এই করলেন, এগুলো কি, এগুলো দেখলে বোঝা যায় এই সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজগুলা কি। মানে যারা কোয়ালিটিফুল ড্রেস চাচ্ছেন যে আমি ভালো ড্রেস পরবো, এই ড্রেসগুলো পরলে বুঝতে পারবেন, হাতে পেলে বুঝবেন যে আসলে এগুলোর মধ্যে খাইত নাই।
আসলে কোনো খাত নাই। এটা প্যান্টটা সুইচ বয়েল এবং এই যে দুপাট্টা
দোপাট্টা রেশম,
একদম রেশমের মধ্যে।
এটা কি দেখো তো, এগুলো এগুলো কি দেখো, এগুলো দেখার দরকার নেই।
ও কালারটা কি একের কালার, মাশাআল্লাহ। 2000 টাকা এগুলা।
এগুলো কি দেখো তো,
ও কালার দেখেন, ড্রেস দেখেন বোন, এগুলা এক এক জায়গায় হোলসেল বিক্রি করে, হোলসেল বিক্রি করে 2500 3000।
এগুলো কি, এক একটা ড্রেস, এক একটা ড্রেস দেখো তো এগুলো কি।
অনেক সুন্দর, এটা পিচ কালার, লাইট পিচ,
এই যে হোয়াইট লাভাররা যদি নেন আজীবন মনে থাকবে যে একটা ড্রেস পাইছি জাহিদ বের থেকে মাত্র 2000।
2000 টাকা মাত্র।
এই যে কালার,
ও
এটার পার্টটা দেখাই, দেখো এগুলো কি
মাশাআল্লাহ।
এই যে ড্রেসের গেটআপ দেখো, কাজগুলো দেখো, এই যে দোপাট্টা,
আরে নেন এক পিস ড্রেস, তাড়াতাড়ি করে নেন, সামনে সিজন আছে, এগুলো পরতে পারবেন ইনশাল্লাহ।
এর সেই মানে কোয়ালিটির দিক দিয়ে সেরা।
কোয়ালিটি বলে বোঝানো যাবে না যে এত ভালো কোয়ালিটি বোন। যদি ভালো কাপড় পরতে চান এই ড্রেস নিবেনই। 2000 টাকা অফার মাত্র।
আচ্ছা আমরা একটা 1300 টাকার মধ্যে দেখালাম,
হ্যাঁ, আমরা আরেকটা ড্রেসের অফার দিব যেটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা,
আগের থেকেও 600 টাকা কমে,
600 টাকা কমে, আগের থেকে 600 টাকা কমে পাচ্ছেন
আগের থেকে 600 টাকা। এটা 6 সেকেন্ড একটা ভিডিও করব। আগের থেকেও 600 টাকা কমে এই ড্রেস দিয়ে দিচ্ছি 1300 টাকা, 1300 টাকা, 600 টাকা কমে, 1900 টাকা ড্রেস পাচ্ছেন 1300।
1300 টাকায় মাত্র, আগের থেকে 600 টাকা কমে পাচ্ছেন 1300 টাকায়।
হোয়াইট লাভাররা কোথায়?
যারা সাদা পছন্দ করেন এবং রিজনেবল প্রাইসে অফারের ড্রেস পরবেন ইনশাআল্লাহ, এটা 1300 টাকা অফার, এটা নিয়ে নেবেন, এটা সুন্দর ড্রেস এটা।
ওহো, কটন কাপড়, মানে যেটাকে বলা হয় রেশম কটন না? আর দেখেন নিচের প্যানেল, মাশাআল্লাহ।
এগুলো কি কাজগুলো দেখছো এখানে? এগুলো সুতার ফিনিশিং কাজগুলো দেখো।
ও হেভি ড্রেস, হেভি ড্রেস.
এই যে একটা জিনিস খেয়াল করে দেখছো হৃদয়, এখানে কিন্তু সুইচ বয়েলের এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করা আছে। এগুলো সব লাকনো সুতা, কাশ্মীরি সুতা, মিনাকারি সুতা, একদম সুইচ বয়েলের, Swiss বয়েলের।
Switch বয়েলের মধ্যে
হ্যাঁ, মানে এত ভালো মানের ড্রেস মাত্র 1000। প্যান্টেরও কাজ করা আছে, প্যান্টেরও কাজ করা আছে।
এটা প্যান্টটা, প্যান্টের মধ্যেও কাজ। আর এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা,
কত বড় দোপাট্টা, কাজ করা, অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা।
আরে অনেক বড় দুপাট্টা। এই দুপাট্টার দামই তো আছে 1200-1500 টাকা, শুধু দুপাট্টার দাম। দেখেন পুরো বডিতে কাজ করা আছে সুতি কাপড়ের মধ্যে, এত ভালো মানের ড্রেস, এটা 1300 টাকায়। এটা এক্ষুনি অর্ডার করেন বোন, এটা দেরি করেন না, এই ড্রেসটা কিন্তু থাকবে না, জলদি নিতে হবে।
একটা ড্রেসও থাকবে না,
মাত্র 1300 টাকা অফার। এটা আরেকটা ডিজাইনের, এটা আরেকটা ডিজাইনের, মাশাআল্লাহ।
একটার চেয়ে একটা সুন্দর, পুরা প্রিমিয়াম কোয়ালিটি, পুরো এক খানদানি একটা ড্রেস। এই যে প্যান্ট,
প্যান্টের এই যে নিক পোর্শনে কাজ করা, আর এই যে দুপাট্টা। ওহো আইসে কি ড্রেস এটা, হ্যাঁ মাশাআল্লাহ।
এটা কি করছে এটা হৃদয়, মানে মনে থাকবে ইনশাল্লাহ। এই ড্রেস পাইলে হাতে পেলে বলবেন যে 1300 টাকায় পাইছি, মনে হচ্ছে 3500 টাকার ড্রেস।
অবশ্যই আমি তো বললাম দামি ড্রেস এটা,
3500 টাকা ওন্না কিনতে লাগবে 1000 টাকা। এই যে ওন্না যে পরিমাণে কাজ করা হয়েছে, মাত্র 1300।
মাত্র 1300 টাকা।
ওকে।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।